পশ্চিমবঙ্গে দু হাজার চব্বিশ সালে পঞ্চম দফা ভোট শুরু হয়েছে সকাল সকাল। ষাটটি আসনে ভোট হবে এবং এখানে আরামবাগ, বনগাঁও, ব্যারাকপুর, হুগলি, হাওড়া, উলুবেড়িয়া, শ্রীরামপুর এই সমস্ত আসনে নতুন করে দু হাজার চব্বিশ সালে কুড়ি মে আজকে সোমবার ভোট শুরু হয়েছে এবং ভোটের লাইন লেগে গিয়েছে। সকাল সকাল ভোট শুরু হয়েছে। তো আপনারা এই আরামবাগ, বনগাঁও, ব্যারাকপুর, হুগলি, হাওড়া, উলুবেড়িয়া, শ্রীরামপুর প্রত্যেকটি আসনে সমীক্ষা কি রয়েছে এবং কার সঙ্গে কার টক্কর লেগেছে, তো আপনারা এখানে অবশ্যই দেখতে পাচ্ছেন উলুবেড়িয়াতে উলুবেড়িয়াতে তৃণমূলে দাঁড়িয়েছে সাজদা আহমেদ এবং অরুণ উদয় পাল চৌধুরী বিজেপি এবং কংগ্রেস দাঁড়িয়েছে আজ আজাহার মল্লিক। এরপরেই আপনারা দেখতে পাচ্ছেন শ্রীরামপুর, শ্রীরামপুরে দাঁড়িয়েছে তৃণমূলের কল্যাণ বন্দ্যোপাধ্যায়, বিজেপি দাঁড়িয়েছে কবির শঙ্কর বসু এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন দীপশিতা ধর সিপিএমে দাঁড়িয়েছে। বনগাঁও আসনে বিজেপিতে দাঁড়িয়েছে শান্তনু ঠাকুর এবং তৃণমূলে দাঁড়িয়েছে বিশ্বজিৎ দাস এবং কংগ্রেসে দাঁড়িয়েছে প্রদীপ বিশ্বাস। এরপরে দেখতে পাচ্ছেন আরামবাগ আসনে তৃণমূলে দাঁড়িয়েছে মিতালি বাগ এবং বিজেপিতে দাঁড়িয়েছে রূপক্রান্তি দিগর এবং সিপিএমে দাঁড়িয়েছে বিপ্লব মিত্র। এরপরেই আসন দেখব ব্যারাকপুর, বিজেপিতে দাঁড়িয়েছে অর্জুন সিংহ এবং তৃণমূলে দাঁড়িয়েছে পার্থ ভৌমিক, সিপিএমে দাঁড়িয়েছে দেবদূত ঘোষ। এরপরেই আসন শ্রীরামপুর, শ্রীরামপুরে দেখতে পাচ্ছেন কার সঙ্গে কার টক্কর লেগেছে। তৃণমূলে দাঁড়িয়েছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়, বিজেপিতে দাঁড়িয়েছে কবির শঙ্কর বসু এবং দেখতে পাচ্ছেন সিপিএমে দাঁড়িয়েছে দীপশিতা ধর। তো এরপরেই আপনারা দেখতে পাচ্ছেন সমস্ত তথ্য কিন্তু আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। এরপরেই কিন্তু আপনারা জানতে পারবেন যে এই যে ভোট সকাল সকাল শুরু হয়েছে ষাটটি আসনে, কুড়ি মে আজকেই কিন্তু ভোট শুরু হয়েছে সকাল সকাল। কিন্তু এখানে দেখতে পাচ্ছেন হুগলি জেলায় টক্কর লেগেছে কার সঙ্গে কার। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বিজেপি লকেট চট্টোপাধ্যায় এর আগে বিজেপিতে জয়ী ছিলেন, এবার আবারও তাকে আসন দেওয়া হয়েছে। এবার তৃণমূলে নতুন করে প্রার্থী দাঁড়িয়েছে রচনা রচনা বন্দ্যোপাধ্যায়। তো আপনারা এই দুটি প্রার্থীকে অবশ্যই মুখ চেনা রয়েছে, সবাই জানি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সিপিএমে দাঁড়িয়েছে মনোদীপ ঘোষ। তো এবার নতুন করে এই যে চব্বিশ সালের পঞ্চম দফা ভোটে ষাটটি আসনে কে জয়ী হবে সেই সমীক্ষা অনুযায়ী কিন্তু আমরা আলোচনা করব। একটু পরেই ভোট শুরু হয়ে গিয়েছে, আপনারা অপেক্ষা করুন, আমরা নতুন খবরে আপনাদের জানাবো যে আরামবাগ, বনগাঁও, ব্যারাকপুর, হাওড়া, উলুবেড়িয়া, শ্রীরামপুর, হুগলিতে কে সমীক্ষায় জয়ী রয়েছে।